আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর দশ চার দুই হাজার পঁচিশ তারিখে একটি নতুন সার্কুলার প্রকাশিত করেছে। সার্কুলারে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে অনেকগুলো পদ রয়েছে। এই পদগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে কিন্তু ফায়ার ফাইটার পদেও লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে মাস্টার ড্রাইভার, এ পদে একজন লোক নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট কাজে সনদধারী হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ইঞ্জিনিয়ার ড্রাইভার নিয়োগ করা হবে একজন, সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে আবেদন করার জন্য। স্পিড বোট ড্রাইভার নিয়োগ করা হবে একজন, সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এরপর রয়েছে ড্রাইভার, এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে উনত্রিশ জন লোক। অষ্টম শ্রেণী পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হয়ে থাকলে আবেদন করতে পারবেন। ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী। শারীরিক যোগ্যতা এখানে পাসপোর্ট চার ইঞ্চি হতে হবে, বুকের মাপ হতে হবে এখানে বত্রিশ ইঞ্চি, ওজন থাকতে হবে একশো দশ পাউন্ড। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠন অধিকারী ও অবিবাহিত হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে মোল্ডার, এ পদে দুইজন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেডে সার্টিফিকেট ধারী সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। ওয়্যারলেস মেকানিক নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। ক্রমিক সাথে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে সাতজন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এবং ফ্যাক্স ইত্যাদি পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা প্রয়োজন হবে। কম্পিউটার টাইপিং এর গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে বিশ শব্দ গতি থাকতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে নার্সিং অ্যাটেন্ডেন্ট, ফায়ার ফাইটার নিয়োগ করা হবে। একশো ছয় জন লোক নিয়োগ করা হবে ফায়ার ফাইটার পদে। এ দুটি পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এ পদে আবেদন করতে পারবেন। এছাড়া শারীরিক যোগ্যতা প্রয়োজন হবে, পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে পুরুষ প্রার্থীদের এবং বুকের মাপ দেখতে পাচ্ছেন এখানে বত্রিশ ইঞ্চি থাকতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী ও অবিবাহিত হতে হবে। মহিলা প্রার্থীদের কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে এসএসসি সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ শারীরিক যোগ্যতা পাসপোর্ট তিন ইঞ্চি হতে হবে, বুকের মাপ তিরিশ ইঞ্চি থাকতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। ডুবুরি এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ছয় জন। দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা এখানে পাসপোর্ট ছয় ইঞ্চি থাকতে হবে, বুকের মাপ বত্রিশ ইঞ্চি থাকতে হবে। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত থাকতে হবে। ওয়েল্ডার দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে একজন। আবেদন করার জন্য টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেডে কোর্সধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। ওয়ার্কশপ হেল্পার নিয়োগ করা হবে দুইজন। সরকার অনুমোদিত কোনো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট অথবা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার হতে কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেটধারী থাকতে হবে। অফিস সহায়ক নিয়োগ করা হবে দুইজন। এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। মুসি নিয়োগ করা হবে একজন। অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এই সকল পদে সর্বমোট একশো বাষট্টি জন লোক নিয়োগ করা হবে। আবেদনের বিভিন্ন শর্তাবলী এখানে দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, দেখে নেবেন এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন এক চার দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা এখানে দেওয়া রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো ও চোদ্দ নং পদে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এক চার দুই হাজার পঁচিশ তারিখে এখানে বয়স হতে হবে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এবং এখানে আট নয় দশ নং পদের জন্য প্রার্থীদের বয়স এক চার দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রার্থীর অনলাইন আবেদন কপি অথবা স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের অনলাইন স্লিপ কপি ব্যতীত এখানে আবেদন গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে বুঝতে পারছেন বিষয়টি। আপনাদের ইতিপূর্বে ভোটার নিবন্ধিত হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিভিন্ন তথ্য দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এখানে তারা একটি বিষয় বলে রেখেছে, দেখতে পাচ্ছেন আবেদনকারীকে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। অর্জিত শিক্ষাগত যোগ্যতা গোপন রেখে পরবর্তীতে এ ভিত্তিতে পদোন্নতি বা অন্য কোনো সুযোগ সুবিধা দাবি করলে তা গ্রহণ করা হবে না। অর্থাৎ আপনারা যে পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা অর্জন করছেন এখানে তা উল্লেখ করে দিবেন। আবেদন করার সময় আবেদন ফর্মে তা উল্লেখ করে দিতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীদেরকে F S C D dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। এখানে আপনারা যে সকল প্রার্থীরা আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। এবং সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এখানে আবেদন দশ চার দুই হাজার পঁচিশ তারিখ সকাল এগারোটায় শুরু হয়েছে। আবেদন চলমান থাকবে আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
এই সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীদেরকে পরীক্ষার ফি বাবদ টাকা পরিশোধ করতে হবে। এখান থেকে দেখে নেবেন কোন পদের জন্য কত টাকা পরিশোধ করতে হবে, এখানে বিস্তারিত লেখা রয়েছে। এবং এখানে এস এম এস এর ফরম্যাটের বিষয়ে লেখা রয়েছে, কিভাবে এস এম এস ফরম্যাট লিখে তারপরে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে টাকা পরিশোধ করতে পারবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। এছাড়া সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। নিয়মিত সকল চাকরির আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ধন্যবাদ সকল।